সুমন, আমি কইটি এখন যে বাজারপত্র দিনকাল খারাপ চলছে।
সে আর কনি, সে প্রচুর খারাপ চলছে দিনকাল তো এত খারাপ।
খারাপ চলছে মানে ভালোই খারাপ চলছে।
বলছি দাদা, আমি তো সেরকম লেখাপড়া জানিনি, ওটা কি লেখা আছে কই দাও না।
আচ্ছা।
আলু পেঁয়াজ,
ও তারপরে এটা,
তারপরে লেখা আছে আদা রসুন,
তারপরে
তারপরে জীবন ছেলে সাবান।
ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি কোটি সব কিছু তো বুঝলি, কিন্তু এ জীবন ছেলে সাবানটা কি?
আগো দাদা, আমার মা সেরকম ইংরেজি জানেনি জানো তো, ওই জন্য এটি বাংলায় লেখা আছে জীবন ছেলে সাবান, মানে লাইফ বয় সাবান গো, লাইফ বয়, জীবাণু তাড়াও।
ওই মনে হয় তো একটু বেশি পড়াশোনা করছি জানো তো।
হ্যাঁ গো, একটু বেশি পড়াশোনা করছে মনে হয়।
হ্যাঁ।